রোহিতদা,
আমার বাড়ির বউকে ফাঁসিয়েছো, আবার আমার বাড়ি ঢুকেছো,
আপনার বাড়ির বউ কে বলুন তো?
আবার এখন নাটক করা হচ্ছে। কে বলুন তো?
না না, নাটক থিয়েটার কিছুই করছি না। আমি জানতে চাইছি যে আপনার বাড়ির বউটি কে? মানে আপনার এই মুহূর্তে যিনি বাড়ির বউ, সেই জুন গুহ, তার সাথে তো আমার কোনো ইন্টারাকশন নেই এবং তাকে ফাঁসাবার মতো ঐশ্বরিক ক্ষমতা অন্তত আমার নেই। আপনি যাকে মিন করছেন সে হচ্ছে শ্রীমতী শ্রীময়ী সেনগুপ্ত। কিন্তু আমি যতদূর জানি এই মুহূর্তে শ্রীময়ী সেনগুপ্তর সাথে আপনার ছেলে অনিন্দ্য সেনগুপ্তের তো কোনো সম্পর্ক নেই। তাহলে কাকে আপনি আমার বাড়ির বউ বলছেন? হ্যাঁ, কি শ্রীময়ীকে? দরদ একদম উতলে উঠছে, তাই না মাসিমা? শ্রীময়ী তোমার সাথে গেল কোথায়? এ বিকাশ, আয় আয় আয়। শ্রীময়ী তোমার সাথে আলাপ করিয়ে দিই। বিকাশ কমিশনার অফ পুলিশ, আমার ছোটবেলাকার বন্ধু।
স্যার।
কি কমপ্লেন আছে আপনার কাছে অফিসার?
স্যার, দুটি মেয়ে একটা কমপ্লেন করেছিল, ওগুলো ফাইলে আছে স্যার, দেখাবো?
না না, ফাইল দেখার প্রয়োজন নেই। কমপ্লেনে কি লেখা ছিল?
স্যার, ওখানে লেখা ছিল যে ওখানে মেয়েদের টোপ দিয়ে বিদেশে পাচার করা হচ্ছে। এই মেয়ে দুটোকেও ওই প্রস্তাব দেওয়া হয়েছিল স্যার।
আচ্ছা, আপনি এর আগে কি কোনোদিন কমপ্লেন পেয়েছেন এখান থেকে যে কোনো মেয়ে পাচার করা হয়েছে?
না না স্যার, তদন্ত হচ্ছে।
তদন্তের রিপোর্টটা কি?
স্যার, আজই ইন্টারোগেট করছি তাই।
বিকাশ, আমার কিন্তু আরও দুদিনের কাজ বাকি ছিল সিঙ্গাপুরে। এই ঘটনাটা শোনার পর আজকে আর্লি মর্নিং ফ্লাইট ধরে আমাকে চলে আসতে হলো। উপল, আপনি আমাকে বলছিলেন যে দুজন মহিলা নাকি একজন সাংবাদিককে নিয়ে গিয়ে এই কমপ্লেনটা রেজিস্টার করেছে।
হ্যাঁ, that's right, তাই তো বললেন উনি।
উপল, ইনি বিকাশ, আমার বাল্যবন্ধু, ছোটবেলাকার বন্ধু, উপল ফ্যামিলি ফ্রেন্ড। তো আমি সিঙ্গাপুর থেকেই ওকে ফোনে বলেছিলাম পুরো বিষয়টা, আপনি যা যা আমাকে বলেছিলেন। তো উনি আমার সাথে উনি আসতে চেয়েছেন অ্যাজ আ ফ্রেন্ড। তো উনি আমাকে জানতে চেয়েছিলেন, আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে ওই সাংবাদিকটির নামটি কি।
অফিসার, সাংবাদিকের নাম আপনি নোট করেননি?
না, উনি নিজেকে সাংবাদিক বলছিলেন। অ্যাকচুয়ালি ওই মেয়ে দুটোই কমপ্লেন করেছিল, তাই স্যার।
তাই আপনি আর তার কোনো ডিটেল নেওয়ার প্রয়োজন বোধ করলেন না, তাই তো?
না স্যার, মানে
আপনার থানায় সিসিটিভি আছে?
না স্যার, মানে এখনো ইনস্টল করা হয়নি। এবার
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। করেছেনটা কি তাহলে আপনি? শুনুন, এই মহিলা সাংবাদিককে আজ বিকেলের মধ্যে কিন্তু খুঁজে বার করে দিতে হবে। দরকার হলে সব খবরের কাগজের অফিসে, মিডিয়া হাউসের অফিসে নিজে যাবেন ইনভেস্টিগেশন করতে। প্রত্যেকটা এমপ্লয়ির সাথে আপনি নিজে দেখা করবেন এবং দেখে চিনতে চেষ্টা করবেন ওদের মধ্যে কোন সাংবাদিক আপনার কাছে এসেছিল, রাইট?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
যেখানে কাজ দেখাবার দরকার নেই সেখানে বেশি করে কাজ দেখান, আর যেখানে কাজ দেখাবার দরকার সেখানে চুপচাপ বসে থাকেন। এটা কিন্তু একদম টলারেট করা হবে না।
স্যার, আমি জানতাম না যে এরা আপনার পরিচিত।
সো what, পরিচিত জানলে কি করতেন? আর আমার পরিচয় বা কি এসে যায়? অফিসার, আপনি কি কার সঙ্গে কার পরিচয় আছে সেটা জানার পরে কেসের বিচার করেন? তার কত গুরুত্ব? শুনুন, একজন মহিলা সাংবাদিক এসে আপনাকে বললো সে সাংবাদিক, আর আপনি সেটা বিশ্বাস করে নিলেন এবং করে ওই দুজন মেয়ের কমপ্লেন আপনি লজ করে নিলেন। ওয়ান্ডারফুল। আপনাকে যখন ফোনে জিজ্ঞেস করা হয় আপনি কিন্তু তখন বলেছিলেন যে ওই মেয়ে দুটি লিখতে চাইছিল না, সাংবাদিকই জোর করে তাদেরকে লিখে লিখিয়ে নেয় কমপ্লেনটা। অফিসার, এই সাংবাদিকের এত কিসের ইন্টারেস্ট বুঝেছেন সেটা? যারা এই নিউজটা বের করলো তাদের মধ্যে খুঁজুন, তাদের মধ্যেই এই মহিলা সাংবাদিককে আপনি পেয়ে যাবেন। আর মনে রাখবেন, বিকেল 4টের মধ্যে কিন্তু এই সাংবাদিক আমার টেবিলের সামনে যেন আসে, মনে থাকবে?
হ্যাঁ স্যার,
আচ্ছা, আপনার এখানকার কাজকর্ম সব শেষ হয়েছে?
হ্যাঁ স্যার।
না না বিকাশ, ওনার কাজ এখনো শেষ হয়নি। আমার বিরুদ্ধে নাকি আপনার কাছে ঝুড়ি ঝুড়ি অ্যালিগেশন আছে, এবং সেটা জানার জন্য আপনি নাকি বলেছিলেন যে কান টানলে মাথা আসে। তাই কানকে তো আপনি থানায় নিয়ে গিয়েছিলেন, আর মাথা আজ সকালবেলা একদম আর্লি মর্নিং ফ্লাইট ধরে আপনার কাছে চলে এসেছে। হ্যাঁ, মাঝে মাঝে পর্বতকেও না মুশিকের কাছে আসতে হয়। আমার নাম রোহিত সেন। বলুন, আমার বিরুদ্ধে আপনার কাছে কি কি অভিযোগ আছে?
স্যার, আপনি তো স্যারের বন্ধু, আপনাকে কি আর।
আর তাতে কি হয়েছে? হ্যাঁ, স্যারের বন্ধু বলে কি আমার বিরুদ্ধে অভিযোগের বিচার হবে? খুব তো আস্ফালন করছিলেন থানায় নিয়ে গিয়ে, শুনেছি সব। এবার বলুন যে আমার বিরুদ্ধে এক্স্যাক্টলি আপনার কাছে কি কমপ্লেন্ট হয়েছে?
আর কি প্রমাণ আছে আপনার? আর সেটা যদি না বলতে পারেন, কি হলো, চুপ করে আছেন কেন? কমিশনকে দেখে একদম চুপসে গেছেন? হ্যাঁ
আচ্ছা অফিসার, এই মাথাটি সম্পর্কে কোনো খবর সংগ্রহ করেছেন কি এর মধ্যে?
না স্যার, মানে আমি তো এই দিকটা দেখছিলাম, তারপর।
Shut up. যে মাথা সম্পর্কে আপনার এত আগ্রহ, সেই মাথার ব্যাপারে আপনি মিনিমাম একটা তদন্ত করলেন না, তার ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করলেন না?
স্যার আমি খোঁজ নিতাম স্যার।
সেই পরিচয়টা আমি আপনাকে দিচ্ছি অফিসার। উনি রোহিত সেন, একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট। শুধু তাই নয়, উনি বিদেশে থেকে এই বাংলার কালচার, বাংলার ঐতিহ্য নিয়ে প্রতিনিয়ত কাজ করে চলেছেন। এখানকার অগণিত মানুষ ওনার অর্থ সাহায্য পায়। ইভেন এখানকার 3টে স্কুল ওনার ফান্ডিংয়ে চলে।
বিকাশ, এগুলো থাক এখন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে প্লিজ বলতে দে প্লিজ। এই কথাটা ওনার জানার প্রয়োজন ছিল, সেটা জানতেনও উনি। এবং তোর সম্পর্কে আমার থেকে ভালো কেউ জানে না। শুনলেন তো?
না স্যার, আমার মনে হচ্ছে যে আমাদের কিছু ভুল হয়েছে স্যার।
না, এখন আপনি ভুল বলছেন কেন? আপনি তো ঠিকও হতে পারেন। হয়তো সত্যি সত্যি আমি একটা ভদ্রতার মুখোশ পরে আছি, এই ভদ্রতার আড়ালে, এই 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 সংস্থা চালানোর আড়ালে আমি সত্যি সত্যি হয়তো নারী পাচার করছি। হ্যাঁ, এটা জাস্ট একটা ফেস। তারপর এটাও তো ঠিক, এই দুজন মহিলা আপনার কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, একজন সাংবাদিক গেছেন, তার নামও আপনি জানেন না, সেই সাংবাদিক আমার বিরুদ্ধে আপনাকে অভিযোগ করেছেন, নিশ্চয়ই সাংবাদিকের কাছে সেই প্রমাণ আছে, তাই তো? বেটার আপনি সেই সাংবাদিকের নামটা আগে জানুন এবং আমার বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগটা কি সেটা আমাকে বলুন। বাই the way, আমি হঠাৎ মনে পড়ল, সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু জুন গুহ কোথায়?
হঠাৎ জুনের প্রসঙ্গ আসছে কেন?
না, উনি তো সামান্য সামান্য কথাও আড়ি পেতে শোনেন, আর এদিকে একটা রোমহর্ষক ঘটনা ঘটছে, বাড়িতে পুলিশ অফিসার এসে শ্রীময়ীকে জেরা করছে, ওনার তো এসব দেখে খুব আনন্দ পাওয়ার কথা, অথচ উনি অনুপস্থিত। ব্যাপারটা একটু অড লাগছে না আপনার অনিন্দ্যবাবু?
সে তো ইন্টারভিউ দিতে গেছে, সে কি ঘরে থাকার মেয়ে নাকি?
আজকের দিনেই ইন্টারভিউ, বাহ, বেশ কাকতালীয় ব্যাপারটা, তাই না? দেখ ভালো, একদিক দিয়ে ভালো, কাজকর্ম খুঁজছেন, পেয়েও যাবেন হয়তো, কাজের মধ্যে থাকলে মানুষের মস্তিষ্ক ঠিকঠাক থাকে। আমার শুভেচ্ছা রইল। শ্রীময়ী, আমি জানি তোমাকে অনেক হিউমিলিয়েশন সহ্য করতে হয়েছে, অনেক অপমান সহ্য করতে হয়েছে। I am very very sorry. সব কাগজে হেডলাইন্স, নিউজ চ্যানেলগুলোতে ব্রেকিং নিউজ, তোমার উপর দিয়ে যা গেছে, আমি হয়তো আমার জন্যই হয়েছে। আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি শ্রীময়ী। তবে হ্যাঁ মিস্টার অফিসার, একটা জিনিস আমি আপনাকে প্রমিস করছি, এই অ্যালিগেশনগুলো যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে 3 গুণ হেডলাইন্স, এর 3 গুণ ব্রেকিং নিউজ আমি দেখিয়ে ছাড়ব। আর এই রোহিত সেন কি জিনিস সেটাও আপনাকে দেখিয়ে ছাড়ব। That I promise.
আচ্ছা রোহিত, ওনার কোনো শত্রু আছে নাকি?
হ্যাঁ, শত্রু এ বাড়িতেই আছে।
বাবা, তুমি এসব কি বলছো?
আপনি কাকে সন্দেহ করেন বলুন তো?
নামটা বলবো, বলেই ফেলি, জুন গুহ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।